হুম, ইয়াটা আসে না দোকানে, না ভিডিও।
ওই যে আইসক্রিম নিয়ে এসে
এটা তো ওরা খাওয়ার জন্য নিয়ে আসছে,
আরে
ওদেরকে ডাকো।
আনো ভাই,
ওই যে ওরা আবার এটা এটা বন্ধ করে দিচ্ছে। আর এই যে
কেন না খেলে আবার ইয়ে
হ্যাঁ, ডাক দাও ওদেরকে, তুই বল অনিমারে অনিমারে বল। এই যে ওরা আইসক্রিম নিয়ে আসছে, এখন এখানে যে খাচ্ছে।
অনিমা
হ্যাঁ, কয়টা নিছ আমু? কয়টা নিছ?
একশো টাকা না, দশটা না, বিশ টাকা করে।
দশটা নিছ? পাঁচটা। পাঁচটা। পাঁচটা? কে কে খাচ্ছ তো?
দাঁড়া দাঁড়া আমি দশটা মধ্যে একটু টেস্ট করি।
হুম, ইয়ার মামার মামার একটু দাও। হৃদয়টা বেশি জোস। দাও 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 মামারটা দাও।
আরে আরে দিতে এতক্ষণ অনেক বাইরে দেন দেন
আরে
হুম
কি জানি কই কইছি না, এটা তো কত খাইবো
যে আমরা এখন বের হয়ে যাব, এটা বাঁশপাতা রেস্টুরেন্টে আসছি। ভাইয়া এটা কি জায়গা বলে?
দারুণ নাজাত মাদ্রাসা রোড সারুলিয়া।
দারুণ মাদ্রাসা সারুলিয়া না?
আমার দাও।
Nice place, আপনারা চাইলে এখানে আসতে পারেন, খুবই সুন্দর। ডেমরা না এটা ভাইয়া? ডেমরা, ডেমরার ভিতরে নতুন নতুন তো অনেক সুন্দর।
না না না, তুমি খাও।
এই যে এখানে একটা ইয়ে ছিল, দেখেন এটা অফ করে দিছে।
আমরা
এখন আমরা চলে যাব। এই যে আমাদের সবাই
মামা এ এ বাইরে যায় না।
জানো তো এক
এই যে চলে যাচ্ছি। আসো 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 সবাই বেরো।
হ্যাঁ, আমি কি দেখতাম তাহলে?
যে এখন
আন্টি তো চায় না।
হুম, এই যে পাইয়াত, পাইয়াত একটু হাই দাও, হাই দাও ভাইয়া, একটু হাই দাও, হাই দাও পাইয়াত।
কেমন দেখছে না, খাই না একটু, সব খায়ালে যে।
ওই যে পিছে সবাই আসতেছে দেখো। আইসক্রিম খাইতে খাইতে এখন আমরা বাসায় চলে যাবো।
কিন্তু খাবারের মান একটু এক্সপেন্সিভ ওদের, এই জন্য আমরা খাচ্ছি না। দেখি যাওয়ার সময় বাসায় আমরা খাবার নিয়ে যাব।
রে
তাই না মু?
রে এদিকে এবারে দেখি তো আরে তুই তোর ভাই তোর ভাই খাই আমার আমার না দে
এই যে রেস্টুরেন্ট থেকে এখন বের হয়ে গেলাম। দেখেন আরেকটা রেস্টুরেন্ট এই যে এখানে, এটা জমজম,
খাইবো যা তুই দে কই
এটাও খুব সুন্দর ডেমরার ভিতরে। এই যে দেখেন, এই যে এখান থেকে এখন আমরা একটু আইসক্রিম নিব। এখানে একটু ব্রেক নিলাম।
আইয়া যে ওইটা আবার
অনিমা কই? এই অনিমা কই? ও এই যে কিউট বেবি, এই যে
এটা এটা স্ট্রবেরি, স্ট্রবেরি না, এটা জানি অরেঞ্জ, অরেঞ্জ, লেমন, লেমন, হ্যাঁ লেমন, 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 লেমন।
এটা স্ট্রবেরি না, লেমন, লেমন না না অরেঞ্জ না, তুমি বোঝো না বুঝছো।
ভাইয়া
এই যে এটা আমার বোনের বেবি,
হ্যাঁ দাও বাইরে দাও।
বাইরে
ফায়দা দে, ফায়দা আচ্ছা হ্যাঁ, বলে কামড় দাও ভাইয়া, কামড় দাও।
মাশাআল্লাহ। হুম জি
নে নে একটু নে। দে খাও খাও, তো দিব দাও। এই এটা না নিয়ম কেন আঙ্গ গিয়ে বুঝে না।
হুম
না দিতে যেন ফায়দা এ হেগে দিলে নাকি শিখবে কেরে দাও। এটাই তো একজন একজন দিলে তো এটা আবার কেমন রে, এত কোনো গুণে গাইলে এখন।
হুম
হ্যাঁ।
আমরা এখন এখান থেকে বের হয়ে যাব।
হ্যাঁ ওর ওই তো।
যেখানে আইসক্রিম আর নিয়ে নিলাম। আবার কি নিতেছে? আল্লাহ। আচ্ছা বাসায় চলে যাচ্ছি আমরা। এই যে সুন্দর একটা প্লেসে ঘুরলাম, ভালো লাগলো।
আস্তে আস্তে আস্তে, সাবধানে।
এই রাতে আসবো কেন? এখন কই যাবো?
বউ হ্যাঁ ঘুরছি তো, এটাই তো ঘোরা।
কেন আমি ঘুরবো না, ঘুরি নাই তো।
খুবই ভালো লাগছে না? জি এই কোথায় যায়? হ্যাঁ ভাইয়া, এটাকে কি কবরস্থান বলে?
ধোকা করে আমার সাথে, ধোকা করে, ধোকা করে।
হ্যাঁ শীতশ্রী।
বাবু ভালো না ওই বাবুটা।
ওই যে একটা প্লেন যাচ্ছে, কি সুন্দর, বিশাল বড়। এটা কয় ইয়ার ভিতরে? হ্যাঁ।